শুরু হচ্ছে প্রতিযোগিতা হাঁড়ি ভাঙ্গা। দেখি কে হাঁড়ি ভেঙে বাড়ি যেতে পারে প্রাইজ নিয়ে, পুরস্কার নিয়ে কে যেতে পারে বাড়ি, দেখা যাক। শুরু হয়ে গেল।
সামান্য একটুর জন্য মিস হয়ে গেল।
হাতে বাঁশ নিয়ে এগিয়ে যাচ্ছে হাঁড়ির দিকে।
এই সেই লামিয়ার মা যে একটু আগে হাঁড়ি ভেঙেছিল এবং জনসংখ্যা বিস্ফোরণের জন্য দায়ী কিন্তু এই অভিভাবক। বিগত বছরের অভিজ্ঞতা।
বন্ধু জাফরের পালা, এখন জাফর আইতে আছে। দেখি জাফর কি ভাঙতে পারবে হাঁড়ি, পুরস্কার নিয়ে যাইতে পারবে বাড়ি, দেখা যাক। জাফর বাঁশ তুললে আগুইতে আছে, জাফর বাঁশ তুলছে, এখন আইবে। এক পা, দুই পা, তিন পা, 13 পা গুনে রাখছে আগেই। ইস, পা হারাই গেলাইছে। আরে বন্ধু, কি মাপতে গেলি বন্ধু? যা মাপতে কাম হয় নাই।
জাকির হোসেন সরকার, সহ সাধারণ সম্পাদক, কৃষক দল,
সাউন্ড this না, সাউন্ড this না।
কমিটি।
এ, কথা কইস না।
উপস্থিত হয়েছেন।
ও দেয়, ও মাথা উঁচু করে দেয়, চালাক।
বিশিষ্ট ব্যবসায়ী মাহিনারা বাজার।
দেয় না কিছু, হ্যাঁ?
তাদেরকে আসন গ্রহণ করার জন্য
জাফর কইতে দেয় না কিছু।
কাঙ্ক্ষিত লক্ষ্যে
ছোট ভাই আলামিন এখন আসতে আছে, দেখি পারে কিনা হাঁড়ি ভাঙতে, পুরস্কার নিয়ে বাড়ি যেতে পারে কিনা দেখা যাক।
ফলাফলটি সংরক্ষণের জন্য অনুরোধ করছি প্রাক্তন শিক্ষার্থী লামিয়া আক্তার।
সজীব আইতে আছে, সজীব, ছোট ভাই সজীব আইতে আছে।
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ইটগুলো তোমরা সরিয়ে ফেলো, ইটগুলো তোমরা মাঠে পশ্চিম
বাম দিকে, বামে, বামে।